আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ দশ দিন পর আমার কবুতর খামারে ঢুকলাম। কবুতরগুলা কেমন আছে দেখার জন্য প্রথমে কবুতরের ঘর খুলে দিচ্ছি কবুতরগুলো বের করার জন্য। দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা উঠেছে এবং কিছু বাচ্চা বড় করার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখে আমি পুরাই হতাশ, আমার বাচ্চাগুলার মুখে চোখে সব বসন্ত বের হয়ে গেছে। আরেকটি বের করছি, এটিরও চোখের কোনায় বসন্ত বের হয়েছে, যা দেখে আমার খুবই খারাপ লাগতেছে। বাচ্চাগুলো অনেক শখ করে রাখছিলাম, কিন্তু বসন্ত বের হয়ে যা হইছে। এই যে আরেকটি বাচ্চা উড়া শিখে গেছে। এখন এই বাচ্চাটির অবস্থা মনে হচ্ছে আরও খারাপ, ঠোঁট একদম পুড়ে গেছে, জানি না কি হবে। আরেকটি ঘরে দেখছি কি অবস্থা। এই ঘরে মাত্র কয়েক জোড়া পায়রা থাকে, যে এক জোড়া ডিম নিয়ে বসে আছে। এই খোপে দুইটি বাচ্চা উঠছে, ছোট, একেবারেই ছোট। এখানে একটি ডিম দিছে। এই বাচ্চাটির কি অবস্থা, চোখ একেবারেই পুরাই হতাশ, পায়রা ঘরে ঢুকে পুরাই হতাশ। যাই হোক, বসন্ত হলে আর কিছু করার নাই। পায়রাগুলাকে এখন খেতে দিচ্ছি, সকালের খাবার পায়রাগুলা খাচ্ছে সবাই উড়ে উড়ে এসে। পায়রাগুলো এরকম দেখলে খুবই ভালো লাগে, কিন্তু বাচ্চাগুলার বসন্ত হওয়াতে খুবই মনটা খারাপ। সকালের খাবার পানি দিচ্ছি পায়রাকে।